আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের আসলে বলবো সৌদিতে আপনি কোন কাজে আসলে আপনার জন্য সব থেকে ভালো হবে, কোন কাজে আসলে আপনি অনেক ভালো থাকবেন, সৌদি আরবে কাজ করে পয়সা উপার্জন করতে পারবেন, কোন কাজে আসলে এই দেশে আপনার জন্য অনেক ভালো হবে। বর্তমানে অনেক বাংলাদেশি আসলে সৌদি আরবে অনেক অনেক এভেলেবেল আসলে ঢুকতেছে, অনেক বিপুল সংখ্যক মানুষ আসলে সৌদি আরবে ঢুকতেছে। কিন্তু সৌদি আরবে কেউ জেনে ঢুকতেছে, কেউ না জেনে ঢুকতেছে। যারা না জেনে ঢুকতেছে আসলে তারা না পাচ্ছে থাকা, না পাচ্ছে খাওয়া, না পাচ্ছে কাজ, না পাচ্ছে ঠিক মতো স্যালারি, কোনো কিছুর আসলে ঠিক নেই। সৌদি আরব আসার আগে আপনাকে আসলে কাজ বেছে নিতে হবে, কোন কাজে আসলে আসা আপনার জন্য ঠিক হবে, কোন কাজটা আসলে সৌদি আরব বেশি চলে। তো আমি আজকে চার বছর সৌদি আরব করি, আমার অভিজ্ঞতা থেকে আপনাদের আসলে জানানোর চেষ্টা করব যে সৌদি আরব বর্তমানে কোন কোন কাজের আসলে চাহিদা অনেক বেশি। সৌদি আরবে কয়েকটা কাজ আসলে আপনাদের আমি বলবো যে কাজগুলো আসলে অত্যন্ত চাহিদা এখন বর্তমান বেশি, যে কাজগুলো করে আপনি সৌদি আরব মোটামুটি ভালো পয়সা ইনকাম করতে পারবেন। সব থেকে যে কাজটার কথা হলো সেটা হলো ড্রাইভিং। ড্রাইভিংটা সৌদি আরবে অনেক বেশি চলে এখন, ড্রাইভিং এর আসলে অনেক চাহিদা। যে কোনো কাজে যে কোনো কোম্পানিতে আসলে ড্রাইভার আপনার লাগে, ড্রাইভার আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস এই সৌদি আরবে। তো আপনি ড্রাইভিং ড্রাইভিংটা কমপ্লিট করে আসার চেষ্টা করুন সৌদি আরব আসার আগে। তারপর আমি আপনাদের আসলে যে কাজটার কথা বলবো সেটা হলো ওয়েল্ডিং। আপনি ওয়েল্ডিং এর কাজটা আসলে শিখে আসবেন, গ্যাস ওয়েল্ডিং আছে, তারপর যে গ্রিলের কাজ আছে, ওই কাজগুলো আসলে আপনি মোটামুটি যদি কমপ্লিট করে আসতে পারবেন তাহলে ওই কাজগুলোর চাহিদাও সৌদি আরবে অনেক বেশি। দ্বিতীয় যে কাজটির কথা বলবো সেটা হলো আসলে ইলেকট্রিক। ইলেকট্রিক কাজটা আসলে সৌদি আরব মোটামুটি ভালোই চাহিদা আছে। আপনি চাইলে ইলেকট্রিক কাজটা আসলে কমপ্লিট করে তারপর সৌদি আরব আসতে পারেন, যার পর আপনি মোটামুটি ভালো একটা অঙ্কের বেতন আপনি এই সৌদি আরব আসার পর পাবেন। আরেকটা যে কাজ আসলে অনেকেই বোঝে না সেটা হলো লন্ড্রি। আপনি যদি লন্ড্রির কাজটা শিখে আসতে পারেন তাহলে এই দেশে আপনার মিনিমাম আপনার বাংলাদেশের এক লক্ষ টাকা আপনার বেতন দিয়ে লন্ড্রি দোকানে যে কোনো মানুষ আপনাকে কাজে নিবে। আর এই দেশে আসে আপনি একটা লন্ড্রি দোকান দিলে আপনি বিপুল পরিমাণ আসলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, করার সম্ভাবনা থাকবে। এই দেশে আসলে অনেক বেশি গরম, অনেক বেশি গরম হওয়াতে ফ্রিজ এসিটা আসলে এগুলো আসলে বেশি ব্যবহার করা হয়, যার ফলে ফ্রিজ এসি এসব কাজের চাহিদাও এই দেশে আসলে অনেক বেশি। আপনি যদি দেশ থেকে এই কাজগুলো আসলে ফ্রিজ এসি কাজটা শিখে আসতে পারেন তাইলে এইখানে এসে আপনি মোটামুটি ভালো ইনকাম করার সুযোগ বেশি থাকে, কারণ এই দেশে এই কাজগুলো আসলে অতিরিক্ত চলে। ফ্রিজ এসি কামটা আসলে আপনি যে কোনো জায়গায় গিয়ে আসলে করতে পারবেন। যদি আপনার এই হাতের কাজগুলো আসলে শিখে থাকে তাহলে আপনি সৌদি আরবে এসে অন্তত বসে থাকা লাগবে না, কাজ পাবেন ইনশাআল্লাহ। আপনাদের আমি একটা কথা সবসময় বলবো যে আপনারা আসলে যে কাজগুলো আসলে কমন, যে কাজগুলোর কথা বলছি, এই কাজগুলো যদি আপনারা মোটামুটিভাবেও শিখে আসেন তাইলে আপনারা যে কোনো জায়গায় যান, শুধু সৌদি আরব না, আপনার বসে থাকতে হবে না।
এই কাজগুলা সারা বিশ্বে আসলে অনেক চলে, আর সৌদি আরবও এই কাজগুলো আসলে অনেক বেশি চলে। অবশ্যই আপনারা হাতের কাজ শিখা রাখবেন। হাতের কাজ যদি আপনার শিখা থাকে তাহলে আপনার কাজের অভাব হবে না, আর আপনার কাজ থাকলে আপনার পয়সা আসবে। আরো অনেক কাজ আছে, যেমন আবাসিক হোটেল, তারপর দোকান, যে কাজগুলো আপনার এসির নিচে বসে আসলে করা যায়। তো অবশ্যই যাচাই বাছাই করে সৌদি আরবে আসবেন আর কাজ কাম শিখে আসবেন। কোনো কাজ কাম না শিখে যে কোনো দেশে যাবেন পৃথিবীর, আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। কাজ না পাইলে পরে আপনার থাকা খাওয়া সবকিছু মিলে আসলে আপনি পারবেন না, পরবর্তীতে আবার আপনার দেশে চলে যাইতে হবে। তো অবশ্যই হাতের কাজগুলো শিখে রাখবেন আর যাচাই বাছাই করে সৌদি আরব আসবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।